হ্যাঁ,
ছোট মৌমাছির বাক্স।
কি হবে বাক্সগুলো নিয়ে?
এর মধ্যে সেট আপ দেওয়া হবে মৌমাছির, ছোটো মাছির, যাতে মধু যাতে সবচেয়ে বেশি হবে এতে এর ভেতরে।
হ্যাঁ, আয় দোকানে ওনার দিকে
আর এর মধ্যে ছোটো মাছি সবচেয়ে বেশি থাকে এর ভেতরে।
ঘন্টাখানিক কাজ করলে হয়ে যাবে।
আচ্ছা, চায়না প্রসেসে তৈরি করা হচ্ছে।
চাইনা প্রসেস।
আচ্ছা, কতদিন লাগছে করতে?
ঠিক আছে, ঠিক আছে।
এটা আজকে প্রায় দুদিন, 10 দিনের মধ্যে রেডি হয়ে যাবে।
দুদিন। আচ্ছা, একটু আমরা দেখিয়ে দিই ভিতরটা কেমন।
এই কালো কিছু বলতে পারে না।
ভিতরটা পুরো ফাঁকা।
15 ফুটের মতো গভীরতা আছে।
আমাদের বিশিষ্ট সমাজসেবী আতাউল বৈদ্য,
এই আসতে দে, আসতে দে।
হ্যাঁ,
আপনি কিছু দাদা বলুন।
প্রেসিডেন্ট কেরা সেটা দেখতে দে।
হ্যাঁ, সবই বলছি দাদা, বলুন দাদা, এটা কি বিষয় নিয়ে হচ্ছে
আরে দাদা বলুন।
দাদা বলুন।
এই দাঁড়া, আমি এসছি। বিরিয়ানি রাস।
এইটা আগে দেওয়া যায়।
তো এটা কিভাবে সেট করা হবে?
এই হবে না, ভালো ভালো হবে।
হ্যাঁ,
কিভাবে সেট করা হবে?
প্রথমত আগে বা মৌমাছি দেখতে হবে যে মৌমাছির চাকটা কত বড়, ছোটো না বড়।
হ্যাঁ,
যদি বড় হয় তাহলে কিন্তু ওর মধ্যে দেওয়া হবে, আর ছোটো হলে কিন্তু আরও ওয়েট করবো আর চাকটা বড় করার জন্য।
মানে চাক ধরে দেওয়া হবে।
বড় হলে মধ্যে দিয়ে দেবো রানি সহ। এছাড়াও কিন্তু ওর মুখে কিন্তু গেট লাগানো থাকবে যাতে রানি না পালাতে না পারে।
আচ্ছা আচ্ছা, মানে এই বুদ্ধি কীভাবে এলো?
ইয়ে বুদ্ধি, সাধারণ বুদ্ধি এগুলো,
কেমন, মানে কোথার থেকে দেখা?
এমনি নিজের থেকেই।
তা মোটামুটি কাজ চলছে জোর কদমে।
সপ্তাহে কিন্তু এতে কিন্তু সপ্তাহে মধুর পরিমাণ কিন্তু এতে বেশি হবে, প্রায় 10 কেজি 12 কেজি এর মধ্যে।
এর মধ্যে এই যন্ত্রপাতি কোথার থেকে জোগাড় করা হয়েছে?
সব বাড়িতেই সাধারণ বাড়িতে।
চায়না প্রোডাক্টসের মাল, চায়না প্রোডাক্টসের মাল তো এগুলো এমন বেকা
না, মিডিল চাইনা, মেডেন চাইনা।
তো এই যে কাজ চলছে,
হাবিবুল্লাহ, আপনি কিছু বলুন।
এই যে ছোট একটা কুঠার,
এবার ধরবো, এই শোন, এবার একবার ধরবো একদম পুরো খাবে শুধু।
মানে পুরোটা।
আবার শোন, গ্যাস
এটা কি গাছ? এটা কি গাছ?
তাল গাছ। আলু বিরিয়ানি খেয়ে সমস্যা থাকবে।
এটা তাল গাছ,
আলু বিরিয়ানি, আলু চপ
তাল গাছ। মানে মূলত নেওয়া হলো কেন?
এটা আমাদের ছোট খুদে মৌমাছির চাক বসানো হবে তার জন্য।
ভালো ছেলে তো
না, ব্যাপার সেটা না, তাল গাছ নেওয়া হলো কেন?
তাল গাছটা নিলে মৌমাছির চাকটা ভালো হয়, ফ্রেমটা অনেকগুলো ফ্রেম হয়।
মানে এর ভিতরে
এটা চায়না পদ্ধতিতে করা হচ্ছে।
মাছি কোথার থেকে আনা হবে?
এই এটা কিন্তু চাষের মাছ না কিন্তু,
মাছি বিভিন্ন জায়গাতে সংগ্রহ করে এর ভেতরে রাখা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু ছোট মাছ, খুদে মাছি।
খুদে মাছি,
এটা কিন্তু থাকবে খুদে মাছি।
বাঙালি।
হ্যাঁ, বাঙালি মাছি।
এ তো ঢোলের মতো লাগছে।
এটা ঢোলটা করা আছে, এর ভেতরে ফ্রেমটা বসবে তার জন্য।
এই বাবলু, এখন বল, এখন কিন্তু আমাদের সিজন, এবার মধুর কাজ শুরু হয়ে যাবে।
এই সিজনের আগে এগুলো তৈরি করা হচ্ছে, তাই তো? এর মুখে কি দেওয়া হবে? এর মুখে
এর মুখে এক সাইড আটকানো হবে, এক সাইড ফাঁকা থাকবে,
আর এক সাইড পুরোটাই?
টোটাল দুই ফিটই আটকানো হবে।
সরু করে
ও গেট থাকবে কিন্তু একটাই, 1200 টাকা।
এই কালকে কলা লেসা হলো না, দেখছি
মোটামুটি কাটাকুটির কাজ চলছে। আর এর ভিতরটাও ছিদ্র হয়ে গেছে।
এটা শোনা শুনে নিলে হয়ে যাবে।
ওইগুলো দেখ,
এটা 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 পুরো কমপ্লিট,
হ্যাঁ, তো
এটা খুব কমপ্লিট আছে।
ওই ওটা কমপ্লিট হয়, একটা রয়েছে
কালকে টাকা টাকা দেয়নি
এটা পুরোটা কমপ্লিট।
ওই একটা
ওখানে একটা আছে,
ওটা চারখানা।
আমাকে 18 টাকা দিয়ে রাত্রি বাড়ি টাকা বিরিয়ানি খেয়ে টাকা দিয়ে বাড়ি
এটা 2 ফুট হাইট আছে। আর ভিতরের বেডটা প্রায়, এটার প্রায় 10 ইঞ্চি বেড আছে।
বিরিয়ানি খেয়ে ভুলে গিয়ে চলে গেছে।
এটা মোটামুটি 8 ইঞ্চি বা 7.5-8 ইঞ্চি এটা বেড হবে।
দিলদা কাজ করতে দেখো।
তো সবাই কর্মব্যস্ত। গতকাল রাত থেকে শুরু হয়ে গেছে, আজকের আবার সন্ধ্যাবেলা থেকে শুরু।
ওই কালকে আবার চলো। আর দেখা কে চাকটা কে ভাঙবে তুই কি হয়?
আর এটা আমার কাকা, এটা আমার কাকা। তো শুরু হয়ে গেছে।
চার যে ভাঙবে তার কাছে।
হ্যাঁ, চাক কি হবে?
এই চাকটা কিন্তু আমি ভাঙবো। এই চাকটা কিন্তু
হ্যাঁ,
যখন ভাঙবো কি তখন কিন্তু এই চাকটা কিন্তু আবার কিন্তু সেকেন্ড পার্ট আসবে কিন্তু এর। যে আমরা কীভাবে মাঝে মধ্যে ঢোকাবো
মানে হ্যাঁ, তখন
এক একটা মাঠে কিন্তু এক একটা থাকবে এই মাল।
পুরো টোটাল এক একটা মাঠে,
এগুলো কিন্তু স্টকে থাকবে, স্টকে কিছু চুরি হবে না।
মানে যদি চুরি হয়ে যায় মাঠের থেকে সিসি ক্যামেরা লাগানো হবে নাকি?
এ সাইডে কেউ যাবেই না,
কেন?
এই মাসি বড্ড রাগী, এ কাউকে ছাড়ে না।
এ সাইডে কেউ যাবেও না।
বাপি একদিন গিয়ে হাত খাতে এরা ঘা ধরছে, আর মানে সেকে তাকে মেরে আরো দুটো মেরে দিচ্ছে।
ইয়ার
আর তোমার চটি মারিনি, হাতেরও দুটো।
এই যে সিন্টু ভাই চলে এসো তুমি। এ তুমি কি নিয়ে যাচ্ছ? তো এখানে কিন্তু সবাই কারিগর বর্তমানে,
হ্যাঁ ওটা হয়ে গেছে, সাইড কাটতে হবে। কোন সাইড কাটতে? ওই সাইড কাটতে হবে। ওই সাইড কেক দিচ্ছে না,
এই আতর দেখ, আতর এই খাতে পাই হ্যাঁ হয়ে দেখ,
সবাই মোটামুটি কর্মব্যস্ত, এখন কাজ করে চলেছে।
আটকে
ভিতরটা মোটামুটি ফিনিশিং দেওয়া হচ্ছে। এটা 2 ফুট লম্বা আছে।
কামড়ায় নিয়ে চোখের পাতায় তো
আর এটা কিনে নেওয়া হয়েছে তাল গাছ, যাতে নষ্ট না হয় সেই কারণে।
ওরে আমার কেবলেছে আর ও আতরের কেবলেছে।
এর ভিতরে মাছি দেওয়া হবে, ছোট যে মৌমাছি অর্থাৎ বাঙালি
বড় বড় শাক বানা হয়নি। আর বাপি দেখা
আর খাবে তুমি এটা
মাছি। তো এর মধ্যে মৌমাছি দিয়ে তারপরে চাক তৈরি করে মধু কাটা হবে।
হাতে ওই আগ উপরটা হাতে
এটা একটি বিদেশি প্রসেস বা চায়না প্রসেস বলা যায়। তাল গাছ নেওয়া হয়েছে মূলত এই কারণে, তাল গাছের উপরের যে বেডটা থাকে অর্থাৎ এর যে ছাল বা বাকল, এটা কিন্তু সহজে নষ্ট হয় না, কারণ প্রচণ্ড শক্ত হয়, যেটা বহু বছর রোদ ঝড় বৃষ্টিতে রাখলেও কিন্তু নষ্ট হয় না।
বেরিয়ে গেছে বাগানের মধ্যে বাগানে
এই কারণে মোটামুটি এটাকে নেওয়া হয়েছে।
আমি অনেক দূরে।
মোটামুটি গ্রামের লোক এসে একটু পরীক্ষা করে দেখছে।
এই একটা দাঁড়িয়ে একটা আটকে ছিল, ও ফেলে গেছে, ও প্যারা বাগান ছিল না।
এই মা, লাইট বন্ধ করো এখানে।
তো সবাই কিন্তু কাজ করে চলেছে। তো আজকে এ পর্যন্তই। আবার যদি সামনের দিন আমরা কিছু নতুন কিছু হয় তো আমরা দেখাবো। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এইটুকুই।
কি যাবে?